ছিল। উনি পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ সারা দুনিয়াতে ভ্রমণ করতেন। আল্লাহ ওনার এই শক্তি দিছিলেন। আল্লাহ তার কুদরতকে জাহের করার জন্য, প্রকাশ করার জন্য সুলাইমান আলাইহিস সালামকে এইভাবে রাজত্বের মধ্যে চালাইছেন। একবারে ঘটনা হযরত বলতেছেন, সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করলেন, আবেদন করলেন, আল্লাহ আমার মন চায় আপনার যত মাখলুক আছে সমস্ত মাখলুক আমি একবেলা একটু মেহমানদারি করব। আল্লাহর কাছে আশা ব্যক্ত করলেন। আল্লাহ জাল্লা শাহানহু বললেন, সুলাইমান, এটা তোমার সাধ্যের বিষয় না, এটা তোমার বিষয় না, এটা তো তোমার সাধ্যের বাহিরে, এটা করার মতো তোমার সাধ্য নাই। কিন্তু সুলাইমান আলাইহিস সালাম বারবার আল্লাহর কাছে পীড়াপিড়ি করলেন। তো আল্লাহ তাআলা অনুমতি, ঠিক আছে তাহলে করো। তো সুলাইমান আলাইহিস সালাম লম্বা মানা লাগায় খাদ্য সংগ্রহ করলেন, খাবারের ইন্তজাম করলেন। ব্যবস্থাপনা করার পরে যখন উনি বুঝতে পারলেন ইন্তজাম হয়ে গেছে, ব্যবস্থাপনা হয়ে গেছে, তখন উনি দিন তারিখ ঠিক করলেন যে অমুক দিন অমুক বেলা সকলকে দাওয়াত দিলেন। মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, ব্যবস্থা হয়ে যাওয়ার পরে, ইন্তজাম হয়ে যাওয়ার পরে আল্লাহ তাআলার কাছে অনুমতি চাইলেন, আল্লাহ আগে পানির বসবাসকারী মাখলুককে দাওয়াত করব নাকি স্থলে যারা বসবাস তাদেরকে আগে দাওয়াত করব? আল্লাহ জাল্লাহ শাহানহু বললেন, ঠিক আছে, পানিতে যারা বসবাস করে তাদেরকে দাওয়াত করো। তো পানির বসবাসকারী মাখলুককে দাওয়াত দেওয়া হইল। বেশ কত ধরনের মাখলুক আছে পানিতে, কত ধরনের প্রাণী আছে, এই সমস্ত প্রাণীর মধ্য থেকে মাত্র একটা মাছ, শত মাছ না, শুধু একটা মাছ আসলো, এসে ওনার এত লম্বা জামানার ইন্তজাম করা, খাবার সংগ্রহ করা খাবারকে এক লোকমা খেয়ে ফেলল, এক লোকমা খেয়ে ফেলল। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, সুলাইমান আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন এবং অবাক হয়ে বললেন, হে আল্লাহ, সব খাবার দিকে একাই খেয়ে ফেললো এক লোকমাতে। আল্লাহ তাআলা তার কুদরতকে জাহের করলেন এবং মাছকে কথা বলার শক্তি দিলেন। মাছ বলল, হে সুলাইমান, তুমি মাত্র একটা লোকমা আমাকে খাওয়াইলা, আল্লাহ প্রতিদিন আমাকে এরকম তিনটা লোকমা খাওয়ান, প্রতিদিন আমাকে তিনটা লোকমা খাওয়ান। এই জন্য মোহতারাম দোস্ত বুজুর্গ, দুনিয়ার কি হাইসিয়ত আছে, দুনিয়ার কি মর্যাদা আছে, দুনিয়ার কোনো মর্যাদা আল্লাহ তাআলার কাছে নাই। যদি থাকতো তো আল্লাহ তাআলা এই গায়ের ইমানদারদেরকে দিতেন না, কারণ দুনিয়া ছেড়ে যাইতে হবে। এজন্য মোহতারাম দোস্ত বুজুর্গ, এত বড় খাওয়া সুলাইমান আলাইহিস সালামের মতো আর কে আছে, যিনি এত বড় বাদশাহের ভিতরে থেকেও উনি আল্লাহর দিকে এত রুজু ছিলেন, আল্লাহমুখী ছিলেন। এজন্য মোহতারাম দোস্ত বুজুর্গ, সবচেয়ে বড় দৌলত হলো ইমানের দৌলত।
সবচেয়ে বড় সম্পদ হলো ঈমানের সম্পদ। আল্লাহ তাআলা ঈমানের বদৌলতে জান্নাত দান করবেন। আল্লাহ আমাদেরকে ওই ঈমান দান করছেন, আমাদেরকে শুকর আদায় করতে হবে, শুকর গুজার বান্দা হইতে হবে, আলহামদুলিল্লাহ বলতে হবে। আল্লাহ নবীদেরকে ঈমান দিছিলেন, যে আল্লাহ ফেরেশতাদেরকে সাহাবাদেরকে ঈমান দ্বারা সম্মানিত করছিলেন, ওই আল্লাহ আমাদেরকে ঈমান দ্বারা সম্মানিত করছেন। এই জন্য মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, দিল থেকে আন্তরিকতার সাথে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা স্বীকার করতে হবে, আল্লাহ তাআলার কাছে শুকর গুজার বান্দা হইতে হবে।
इस उम्मत के ऊपर अल्लाह ने जिम्मेदारी डाली है। इस उम्मत को खैर उम्मत कहा गया है। सुलेमान इस्लाम के जमाने में परिंदों पर जिम्मेदारी नहीं थी, लेकिन वो जमीन पर एक परिंदा भी ये देख देख कर कि अल्लाह के गैर की इबादत हो रही है, परिंदा भी इसको बर्दाश्त न कर सका और ये हाल देखकर एक गम के साथ आकर सुलेमान इस्लाम के पास शिकायत की कि आपके होते हुए सारी दुनिया में हर जगह तो अल्लाह की इबादत हो रही है, लेकिन रोए जमीन पर एक औरत है जो है अपनी जगह पर उसका एक एरिया है, उस एरिया में वो सबको अल्लाह के गैर की इबादत पर लगाए हुए हैं। एक परिंदा भी रोए जमीन पर अल्लाह के गैर की इबादत को बर्दाश्त न कर सका। ये उम्मत तो खैर उम्मत है, इस उम्मत के ऊपर अल्लाह ने जिम्मेदारी डाली है और इस उम्मत का एक एक आदमी उसके जिम्मे जिम्मेदारी है कि अल्लाह के बंदों को अल्लाह की मर्जी के कामों की तरफ मुतवज्जह करे और अल्लाह की नाराजगी के कामों से लोगों को हटाए। ये उम्मत, इस उम्मत का एक एक कलमा पढ़ने वाला सारे आलम का जिम्मेदार है। हजरत उमर रज़ी अल्लाह अन्हु फरमाते थे कि अगर ये उम्मत किसी भी जमाने में अगर इस उम्मत का मुसलमान अगर इस जिम्मेदारी पर नहीं है तो खैर उम्मत में शामिल नहीं होगा, खैर उम्मत में शामिल ना होगा। मेरे बुजुर्गों, हुजूर अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम के जमाने में सारे ईमान वाले, सारे कलमा पढ़ने वाले इस जिम्मेदारी पर चल रहे थे, जिसकी वजह से पूरा दीन उनके जिंदगी में आया था। क्या ईमान और यकीन अंदर में पहाड़ की तरह से उतरा हुआ था। इबादत का दीन, जितना भी दीन में इबादत का हुक्म आया है, वो सारा इबादत का दीन उनकी जिंदगी में था। अखलाक का दीन उनकी जिंदगी में था, मामलात का दीन उनकी जिंदगी में था, मुआशरत का दीन उनकी जिंदगी में था। मेहनत के नतीजे में, इस जिम्मेदारी के उठाने के नतीजे में 100% सहाबा में ये मुकम्मल दीन आया, जिसको अल्लाह ने कुरान के जरिए अपने नबी पर मुकम्मल किया है।
হযরত বলেন, মোহতারাম দোস্ত বুজুর্গ, এই উম্মতকে আল্লাহ তাআলা দ্বীনের মেহনতের এক জিম্মাদারি দান করছেন। এই উম্মতের প্রত্যেক ব্যক্তি দ্বীনের মেহনতের জিম্মাদার। বলতেছেন মোহতারাম দোস্ত বুজুর্গ, সুলাইমান আলাইহিস সালামের পাখির ঘটনা, যে একটা পাখি যার উপর কোনো দায়িত্ব নাই, কোনো জিম্মাদারি নাই, কিন্তু এরপরও যে আল্লাহর জমিনে গায়রুল্লাহর ইবাদত হবে এটা দেখে সে এটা সহ্য করতে পারে নাই, বরদাস্ত করতে পারে নাই। কেমন পেরেশান হয়েছে, সুলাইমান আলাইহিস সালামের কাছে খবর পৌঁছাইছে এবং সে এভাবে পেরেশান হয়ে খবরটা পৌঁছাইলো, বলল আপনার অবস্থানে, আপনার জীবদ্দশায় গায়রুল্লাহর ইবাদত হবে, একজন মহিলা তার একটা এলাকা নিয়ে সকলকে নিয়ে সে গায়রুল্লাহর ইবাদত করবে, গায়রুল্লাহর পূজা করবে, এটা কিভাবে সম্ভব? তো মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, একটা পাখি গায়রুল্লাহর ইবাদত দেখে সহ্য করতে পারে নাই, আর আল্লাহ আমাদেরকে দায়িত্ব দিচ্ছেন, জিম্মাদারি দিচ্ছেন, তা আমাদের কি পরিমাণ ফিকিরমন্দ হওয়ার দরকার, বেচাইন অস্থির হওয়ার দরকার। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, এই উম্মতের যে কোনো মুসলমান যে কোনো যুগের আসুক, যদি তারা এই জিম্মাদারি পুরা না করে তো তারা শ্রেষ্ঠ উম্মত হইতে পারবে না, খাইর উম্মত হইতে পারবে না। দোস্ত, যদি আল্লাহ উম্মতকে খাইর উম্মতের মর্যাদা দান করছেন, কিন্তু যদি জিম্মাদারি আদায় না করে, জিম্মাদারি পুরা না করে, তো তারা খাইর উম্মত হইতে পারবে না। খাইর উম্মত হইতে হইলে দাওয়াতের মেহনতের, দ্বীনের মেহনতের জিম্মাদার আদায় করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় শতভাগ মুসলমান, শতভাগ ইমানদার, নারী পুরুষ সকলেই এই জিম্মাদারের উপরে মজবুত ছিলেন, সকলে পুরাপুরিভাবে জিম্মাদার আদায় করছিলেন। আর এই জিম্মাদার আদায় করার কারণে ফলাফল কি হয়েছিল? ওনারা শতভাগ ইমান ইয়াকিনের উপরে মজবুত ছিলেন। বাহির ভিতর পুরো একরকম ছিল, বাহিরেরটা ভিতরের মতো পরিপূর্ণ ছিল। তেমনি ভাবে ইবাদতের লাইনে শতভাগ ইবাদত ওনাদের জিন্দিগিতে ছিল, শতভাগ মুআশারা, মুকাম্মাল মুআশারা ওনাদের মধ্যে ছিল, মুআমালাত পরিপূর্ণ ছিল, আখলাক পরিপূর্ণ ছিল। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, শতভাগ উম্মত সাহাবাদের জামানায়, নবীর জামানায় দ্বীনের মেহনতের উপর ছিলেন, দাওয়াতের জিম্মাদারি পুরা করতেছিলেন, যার কারণে পুরোপুরি দ্বীন ওনাদের জিন্দিগিতে ছিল।
मेरे बुजुर्गों, इस उम्मत को अल्लाह की तरफ से जिम्मेदारी दी गई है। हम सब इसकी नीयत करें कि इंशाअल्लाह जो जिम्मेदारी हमारे ऊपर डाली गई है।